আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। খতনা একটি সাধারণ ঘটনা হলেও অত্যন্ত সংবেদনশীল সার্জিক্যাল প্রক্রিয়া। আজকের ভিডিওতে আমরা বলবো যে যেসব চিকিৎসকরা খতনা করেন তাদের কোন কোন বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। খতনা করার আগে রোগীর বয়স, পূর্বের অসুখ বিসুখ, অ্যালার্জি, রক্তক্ষরণজনিত বিভিন্ন রোগ আছে কিনা এসব ভালোভাবে জেনে নিতে হবে। কারণ অনেক সময় ব্লিডিং ডিসঅর্ডার থাকলে এই খতনা অপারেশন করার ঝুঁকিও অনেক সময় বেড়ে যায়। সঠিক ইনস্ট্রুমেন্ট ব্যবহার, হ্যান্ড গ্লোভস, সঠিক ড্র্যাপিং এসব নিশ্চিত করা না হলে ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়। চেম্বার বা ক্লিনিক অবশ্যই অটোক্লেভ সুবিধা সহ সঠিকভাবে জীবাণুমুক্ত করার ব্যবস্থা থাকতে হবে। প্রচলিত পদ্ধতি যেমন কাঁচি, ব্লেড বা সেলাই এবং আধুনিক পদ্ধতির ডিভাইস বা স্টাপলার আমরা যে পদ্ধতি ব্যবহার করি না কেন আমাদের সেই পদ্ধতিতে দক্ষ হওয়াটা অনেক জরুরি। যেমন শিশুদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে যে ক্ষেত্রে হোক না কেন, যদি আমরা সঠিক সাইজ নির্বাচন করতে না পারি, অর্থাৎ ডিভাইসটা যদি ছোট হয় তাহলে দেখা যাবে যে নিচের উপর অনেক চাপ পড়বে, সেক্ষেত্রে অনেক অসুবিধা তৈরি হতে পারে। আবার বড়দের ক্ষেত্রে টিস্যু হ্যান্ডেলিং ভুল হলে অনেক রক্তপাত হতে পারে। লোকাল অ্যানেস্থেশিয়ার ডোজ শিশু এবং বড়দের ক্ষেত্রে আলাদা। অতিরিক্ত দিলে আবার টক্সিসিটি দেখা যায়, আবার কম দিলে সঠিকভাবে অসুখ হয় না, যার কারণে বাচ্চা খতনা করার সময় প্রচন্ড ব্যথা পায় এবং ভয় পায়। সো অ্যানাস্থেশিয়া দেওয়ার আগে শিশুকে শান্ত করা এবং শিশুর পিতামাতাকে এটা ব্রিফ করা অত্যন্ত জরুরি। খতনার সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে রক্তপাত, আর এটা সবচেয়ে বেশি হচ্ছে আমরা যারা ম্যানুয়ালি বা পুরাতন পদ্ধতি, ট্রেডিশনাল পদ্ধতিতে খতনা করি সেক্ষেত্রে। তো যদি দেখেন যে সঠিক হেমোস্টেসিস হচ্ছে না, সেক্ষেত্রে ব্লিডিং হতে পারে, বা সেলাই দিয়ে যারা খতনা করেন সেলাইটা সঠিক হচ্ছে না, সেক্ষেত্রেও ব্লিডিং হতে পারে। রক্তনালী সঠিকভাবে ক্লাম্প করা না হলে বা কোনো রক্তনালী কেটে গেলে সেক্ষেত্রেও কিন্তু ব্লিডিং হতে পারে এবং সেক্ষেত্রে সেই রক্তনালীটা ধরে বন্ধ করে দিতে হবে। আর এগুলা নিশ্চিত করা যে খতনা করবে সেই সব চিকিৎসকের অবশ্যই একটা দায়িত্ব। সার্কামসিশনের সময় অতিরিক্ত স্কিন কেটে ফেললে পেনাইল স্কিন ঘাটতি হয়, ফলে অনেক ধরনের সমস্যা দেখা যায়। আবার কম কেটে ফেললে দেখা যায় যে সেটা অনেক বাড়তি থাকে, যার কারণে পরবর্তীতে আবারও সার্কামসিশন করার প্রয়োজন হয়। এজন্য চিকিৎসককে রোগীর বয়স, স্কিন টাইটনেস এবং শারীরিক গঠনের উপর ভিত্তি করে ডিসিশন নিতে হয়। স্টেপলার বা ডিভাইস কসমেটিক খতনায় সঠিক সাইজ নির্বাচন করা, সঠিকভাবে ডিভাইস ডক করা, কাটিং প্রেশার ঠিক রাখা, এগুলো ভুল হলে স্কিন অসমান কাট, নেক্রোসিস বা ইনফেকশন হতে পারে।
রোগী বা অভিভাবককে অপারেশন আগে এবং পরে কিভাবে যত্ন নিতে হবে তা ভালোভাবে বুঝিয়ে দিতে হবে। যেমন প্রথম তিন থেকে পাঁচ দিন ড্রেসিং, অ্যান্টিবায়োটিক বা পেইন কিলার, লালচে হওয়া বা ফোলা হওয়া, কখন স্বাভাবিক কখন বিপদ, এসব ভালোভাবে বোঝানো। রোগীর রক্তপাত, ইনফেকশন, ব্যথা হওয়া বা প্রস্রাবের সমস্যা এসব হলে দ্রুত চিকিৎসকের সাথে রিভিউ করতে হবে। এজন্য অভিভাবকের কাছে ডাক্তারের নাম্বার দেওয়া অতীব জরুরি। প্রতিটি কেসে রোগীর ডাটা, ব্যবহৃত টেকনিক, ডিভাইস সাইজ, অপারেশনের সময় সবকিছু লিখে রাখলে চিকিৎসা আরো সহজ হয় এবং পরবর্তী ব্যবস্থাপনায় সাহায্য হয়। খতনা একটা ছোট্ট সার্জারি হলেও এখানে নিরাপত্তা ও দক্ষতা অত্যন্ত জরুরি। চিকিৎসকের সামান্য অমনোযোগ রোগীর জন্য বড় ঝুঁকির কারণ হতে পারে। সুতরাং যারা খতনা করবেন তারা দেখবেন যে যেসব ডাক্তার এসব নিয়মকানুন মেনে চলছে বা যেসব ডাক্তার চেম্বারে বা যেখানে অপারেশনের সব কিছু মেনটেন করা হচ্ছে, আপনারা সেখানেই আপনার শিশুকে খতনা করাবেন এবং আপনারা যারা বড় আছে তারাও খতনা করতে পারবেন। এবং যারা বিভিন্ন খতনা করতে চান বা বিভিন্ন খতনা করার পর বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে তারা সেটা সমাধান চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আবার দেখাবো আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.